আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন smartphone এর পাশাপাশি সেকেন্ডারি ফোন হিসাবে একটা ফিচার ফোন হলে ভালো হয়, আর সেই ফোনটা যদি লং টাইম যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো হতো। তো কোথা থেকে পারচেস করলে আপনি এরকম ভালো মানের একটা ফিচার ফোন পাবেন? ওয়েল, আপনাকে চলে আসতে হবে অবশ্যই অবশ্যই RM Trading International. RM Trading ইন্টারন্যাশনালে কিন্তু প্রায় প্রতিটা ব্র্যান্ডেরই ফিচার ফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে। যেমন আমার সামনে দেখতে পাচ্ছেন যে মটোরোলার কিছু ফিচার ফোন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা nokia র অনেক ডিভাইস এখানে অ্যাভেলেবেল আছে। একদম আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি যে কোনো একটা ফিচার ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, আমাদের কাছে কিন্তু এছাড়াও মিগো ব্র্যান্ডেরও ফিচার ফোন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও থাকছে সিমফোনির কিছু ফিচার ফোন। তো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন যে ওয়ারেন্টি সহকারে একটা ফিচার ফোন পারচেস করবেন, তাদেরকে কিন্তু অবশ্যই চলে আসতে হবে RM Trading ইন্টারন্যাশনালে। দেখুন, আজকে আমার সামনে এখানে রাখা আছে দেখুন nokia ওয়ান জিরো সিক্স, যেটা একদম লো প্রাইসে পাবেন, সাথে ওয়ারেন্টি আছে। একশো পাঁচ রয়েছে এখানে অ্যাভেলেবেল। যে nokia তিপ্পান্ন দশ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে কিন্তু nokia র একশো দশ এটাও অ্যাভেলেবেল আছে। এখানে nokia র সিক্স থ্রি ওয়ান জিরো এই ডিভাইসটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন Nokia two two zero four G, যেটা ডুয়াল সিম, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে রয়েছে nokia সাতান্ন দশ এক্সপ্রেস অডিও, এই ডিভাইসটা কিন্তু আপনি আমাদের কাছে একদম লো প্রাইসে পাবেন। কেমন? প্রতিটা ডিভাইসই একদম অথেন্টিক অ্যান্ড ইন্ডিয়ান ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর থাকছে সকলের প্রিয় ডিভাইসটা বত্রিশ দশ, nokia বত্রিশ দশ ডুয়াল সিম, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মটোরোলার এই টেন ই, যেটা আপনি গুরু মিউজিকের মতন লং টাইম লং লাস্টিং করবে এমনই একটা ডিভাইস, যেটা ব্যবহার করতে পারবেন লং টাইম যাবত। কেমন? এইটিন ই অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে মটোরোলার এই টেন ভি। তো এই ডিভাইসগুলোর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু নন ব্র্যান্ডের ফিচার ফোন আছে, যারা চান যে একদম লো বাজেটের মধ্যে পারচেস করবেন। মিগো ব্র্যান্ডের যারা চান যে একদম লো প্রাইসে পারচেস করবেন, আটশো নয়শো টাকা, এক হাজার টাকা পারচেস করবেন, এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা পারচেস করবেন, তাদের জন্য হচ্ছে এই যে মিগোর এই ব্র্যান্ডগুলো। কেমন? মিগো, অ্যামিগো, এগুলো কিন্তু সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু তাই নয়, এই যে smartphone এর মতো দেখতে যার ব্যাক সাইড, যার লুকিংটা, এটা হচ্ছে জিডিএল। তো এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু তাই নয়, আমাদের কাছে জিও ফোন আর ইলেভেন যেটা, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো প্রতিটা ডিভাইসে কিন্তু আপনি আমাদের কাছে একদম লো প্রাইসে পাবেন, আর প্রতিটা ডিভাইসে আপনি ওয়ারেন্টি সুবিধাও পাবেন। আমাদের প্রোডাক্টগুলো দেখতে হলে আপনাকে চলে যেতে হবে W W W dot R M T W dot com এই ওয়েবসাইটে, অথবা আপনি চাইলেই কিন্তু সরাসরি আমাদের Bashundhara outlet basement one shop number পঁয়তাল্লিশ, basement two shop number eleven, এখানে এসে দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে এরপর পারচেস করে নিয়ে যেতে পারবেন। অথবা চাইলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। সো আগামী ঈদেও কিন্তু আপনাদের জন্য বেশ অফার প্রাইস থাকবে এই প্রতিটা ডিভাইসে। তো দেরি না করে আজই কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।